আমি আর কিছু বলিনি সেদিন। বোনকে তিনি ভীষণ ভালোবাসতেন, তাতে কোনো সন্দেহ নেই। আরিশার জন্য আমারও কষ্ট লাগলো। আমার শাশুড়ি আমাকে আরিশা আর জোহানের একটা ছবি দিয়েছিলেন। জেনিসা হচ্ছে তাদের মিক্সড, কিছুটা জোহানের মতো, কিছুটা আরিশার মতো। তবে আরিশার চেহারার ভাবটাই তার মধ্যে বেশি। চোখ দুটো শুধু তার বাবার মতো। আরিশার আর আরশের চেহারার প্রচুর মিল আছে, তাই বলা যায় জেনিসাও আরশের মতো দেখতে। না বললে কেউ বুঝতেই পারবে না জেনিসা আরশের মেয়ে নয়। এভাবেই কাটতে থাকলো দিন। আরশ দেশে ফেরার পর থেকে তার বাবার ব্যবসা দেখছেন, সেজন্য তাকে বেশিরভাগ সময় ঢাকায় থাকতে হচ্ছে। আমি জেনিসাকে নিয়ে রাজশাহীতে আছি। শ্বশুর শাশুড়ি আমাকে খুব পছন্দ করেন এখন। এই পরিবারটার সাথে মানিয়ে নিয়েছি আমি। আমার সব এখন এই পরিবারকে ঘিরে। এখানের প্রত্যেকটা মানুষকে নিয়ে এখন ভাবি আমি, সবার খেয়াল রাখার চেষ্টা করি। এর মধ্যে আমার মাও এ বাড়িতে এসেছিলেন কয়েকবার। মাকে সব ঘটনা খুলে বলেছি আমি। মা শুনে খুব আশ্চর্য হয়েছিলেন আর বলেছিলেন,
আরও যেভাবে চলতে বলে সেভাবে চলিস। তোর বড় মামি ভুল করে হলেও জীবনে আমার একটা উপকার করেছে, তার জন্য এখন থেকে দোয়া করব আমি।
আমি হেসে ফেলেছিলাম, কিন্তু মা ঠিকই বলেছেন, মামি একটা তো উপকার করেছে, না হলে এমন সুন্দর একটা পরিবার আমি কোথায় পেতাম। তার জন্য আমিও দোয়া করি এখন আল্লাহর আর মাথার কুবুদ্ধিগুলো নিয়ে তাকে সুবুদ্ধি দান করুক। দেখতে দেখতে আরও কটা দিন চলে গেল। এর মাঝেই বুঝতে পারলাম আমি প্রেগনেন্ট। আরশকে কীভাবে বলবো বুঝতে পারছিলাম না, শুনলে উনি বা কী রিয়াকশান দেবে বুঝতে পারছিলাম না। কিন্তু আমার বা আমার বাচ্চার তো কোনো দোষ নেই এতে। তাই সিদ্ধান্ত নিলাম আরশকে বলে দেব। আরশ যখন ঢাকা থেকে ফিরল তখন বেশ খানিকটা সাহস সঞ্চয় করেই তাকে আমি বললাম, আপনাকে একটা কথা বলার ছিল। উনি মিষ্টি করে বলেছিলেন।
কি কথা বলে ফেলো?
আমি সময় নিয়েই বললাম।
আমি প্রেগনেন্ট। আরুষের চোখ মুখ দেখে মনে হচ্ছে ভীষণ আশ্চর্য হয়েছেন তিনি, কিন্তু নিজেকে মুহূর্তেই স্বাভাবিক করে নিলেন উনি। এরপর বললেন,
আমার এই মুহূর্তের অনুভূতি তোমাকে আমি বোঝাতে পারবো না, তাই তুমি এক্সপ্লেইন করো।
এরপর আমার জীবনের সমস্ত ঘটনা ওনাকে জানালাম। উনি খুব মনোযোগ দিয়ে শুনলেন আমার কথা। এরপর বললেন,
তুমি বিয়ের সময় প্রতিবাদ করোনি কেন?
আমি বললাম, করে কি লাভ হতো? উনি বললেন,
করেই দেখতে কি হতো আর না হতো।
তাহলে আপনি আমাকে বিয়ে করতেন না? আরশ চুপ থাকলেন, এরপর বললেন,
এমনটা নয়।
তাহলে কেমন? উনি দীর্ঘশ্বাস ফেললেন, বললেন,
আমি তোমার সম্পর্কে যত জায়গায় খবর নিয়েছি সবাই এক কথাই বলেছে, কেউ কখনো তোমার সত্যিটা আমাকে বলেনি। তোমার নিজের মামি তো এমন বলেছে, আর লোকদের কথা বাদই দিলাম। তোমার উচিত ছিল আমাকে সত্যটা বলা।
উনি তো বিশ্বাস করলো না। যেখানে আমার নিজের মামি পুরো এলাকায় কথাটা ছড়িয়েছে, সেখানে আমি কিছু বললে হয়তো আমি ভালো সাজার জন্য বলছি, নিজের দোষ ঢাকতে চাচ্ছি। উল্টো আমাকেই নানা কথা শোনাতো। আমার মা একবার হার্ট অ্যাটাক করেছেন আমার কারণে। লোকদের মন্দ কথা না নিতে পেরে যদি আবার মায়ের কিছু হয়ে যেত আমি কি করতাম? আমি কি করতাম তখন? মা চাচ্ছিল আপনার সাথে আবার বিয়ে হোক, তাই কিছু বলিনি আমি। আরশ চুপ থাকলেন। আমি তাকে বললাম, আপনি বিশ্বাস করতেন আমাকে?
বলেই দেখতে।
তাহলে তো বোধহয় আমাকে আর বিয়ে করতেন না। উনি হেসে ফেললেন, আমাকে জড়িয়ে ধরে বললেন।
না জেনে ভালোই হয়েছে, বউ পেয়ে গেছি আমি।
আমি ওনাকে বললাম, এখন কি করবেন? উনি বললেন,
কি করব মানে?
মানে আমি তখন প্রেগনেন্ট, আপনি কি করবেন তা জানতে চাচ্ছি।
কি আর করব, তোমার সেবা যত্ন করব।
উনি কিছুক্ষণ ভাবলেন, এরপর বললেন,
আপাতত গিয়ে জেনিসার মা বাবাকে বলবো, এরপর সবাইকে মিষ্টি মুখ করাবো।
উনি হেসে ফেললেন। আমি ভেবেছিলাম উনি হয়তো বলবেন আমরা ওনাকে মিথ্যে বলেছি, আরও হাজারখানেক কথা, কিন্তু উনি স্বাভাবিকভাবেই সন্তান আসার আনন্দ ভোগ করতে চাচ্ছেন। আমি ওনার দিকে তাকিয়েই থাকলাম। উনি তখন আমাকে বললেন,
এত কি ভাবছো তুমি? ভাবাভাবি করে শরীর খারাপ করো না, বাবুর কষ্ট হবে। ও তো আমারই সন্তান মৌ, নিজের সন্তানকে না মেনে নেওয়ার মতো পাপ কাজ আমি করতে পারবো না। জেনিসা আমার বড় মেয়ে আর ও ছোট। আমার দুই সন্তান সহ বউকে নিয়ে আমি আমার বাকি জীবনটা কাটিয়ে দিব। আমার আর কিচ্ছু চাই না মৌ।
আরশ নিঃসন্দেহে একজন ভালো মানুষ, না হলে বোনের মেয়ের জন্য এমন কজন করে? বোনের সন্তানের জন্য এত করেছেন, নিজের সন্তানের জন্য কত করবেন তা বোঝার বাকি নেই আমার। ওনাকে ওই দিন আমি জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা এখন আর আপনার ভয় লাগে না? আমার একটা বাচ্চা হলে আমি কি জেনিসাকে আগের মতো ভালোবাসবো? আরও হেসে ফেলেছিলেন, বলেছিল,
জেনিসার জন্য তুমি যেমন করো, আমার মনে হয় না তুমি এখন অমন কিছু করবে। বিশ্বাস আছে আমার তোমার প্রতি।
আমি সেদিন ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আর ভালোবাসা, আমাকে ভালোবাসেন আপনি? উনি সেদিন বলেছিলেন।
তোমাকে ভালো না বাসলে কাকে ভালোবাসবো? আমার কি আরো 5টা বউ আছে নাকি? নাকি প্রেমিকা আছে? হুম?
আমি চুপ থাকলাম, বললাম,
আমাকে নিয়ে আপনি সংসার করছেন, আপনি তো চাইলেই একটা অবিবাহিত মেয়েকে বিয়ে করে সংসার করতে পারতেন। উনি তখন বলেছিলেন,
দেখো, এর প্রথম কারণ আল্লাহ আমার কপালে তোমাকে রেখেছিলেন, তা না হলে তুমি যেমনটা বলেছ তেমনটাই হতো। আর দ্বিতীয় কারণ জেনিসা। তোমার অতীত নিয়ে আমার কোনো বাধা ব্যথা নেই মৌ, এতে তো তোমার কোনো দোষ নেই। তাছাড়া তোমাকে দেখে শুনে তোমার সম্পর্কে জেনেই তোমাকে বিয়ে করেছি আমি। আমি তোমাকে নিয়ে সংসার করছি, ভালো আছি আমি। তোমার অতীত যাই হোক, তোমার বর্তমান আমি। তাই অতীতকে নিয়ে আর না ভেবে আমাকে নিয়ে ভাবো।
আরস যখন তার মাকে বলল আমি সন্তান সম্ভবা, তখন তিনিও বেশ অবাক হন, কিন্তু খুশিও হন খুব। শ্বশুর শাশুড়ি আমার সাথে স্বাভাবিক আচরণই করলেন। জানি না আরস তাকে আমার বলা কথাগুলো বলেছিলেন কি না। শাশুড়ি এরপর থেকে আমার প্রতি ভীষণ দুর্বল হয়ে যান, আমার খেয়াল রাখা শুরু করেন। জেনিসা সেদিন নেচে নেচে সারা বাড়ি মাথায় তুলেছে। আরস ওকে বলেছিলেন।
জেনিসা, আমাদের বাসায় একটা ছোট্ট বাবু আনবো, তোমার একটা ভাই বোন আনবো।
জেনিসা আরসকে বলল,
ভাই আনবে নাকি বোন আনবে নাকি দুটোই আনবে?
আমি হেসে ফেলেছিলাম ওর কথায়। ওকে কোলে নিয়ে বললাম,
যখন আনবো তখন বলতে পারবো আম্মু।
কখন আনবে? কাল আনবে?
না, আরো অনেকদিন পর।
এক্ষুনি নিয়ে আসো না, আমি ওর সাথে খেলবো, অনেক মজা হবে।
এক্ষুনি আনা যাবে না মামুনি, আর ও অনেক ছোট থাকবে, তুমি ওর সাথে খেলবে কি করে?
কত ছোট থাকবে ও?
একদম ছোট।
জেনিসা তখন কি বুঝলো জানি না, বলল,
আমি ওর নাম রাখতে পারবো?
আরস হেসে ওকে তার কোলে নিয়ে গেল, বলল,
ইয়েস, আমার মামুনি তো নাম রাখবে।
ও কিছুক্ষণ ভাবল। আমরা দুজনেই অনেক আগ্রহ নিয়ে বসে আছি ও কি বলে। এরপরও বলল,
আমরা ওর নাম রাখবো জুবায়েদ।
জুবায়ের তো ছেলেদের নাম, তোমার জন্য বোন আনলে তখন কি রাখবে?
আমার ভাই লাগবে, তুমি আমার জন্য ভাই আনবে, আমি একটা ভাই চাই।
বোন ভালো লাগে না তোমার?
লাগে, কিন্তু আমার ভাই লাগবে। আমার জন্য ভাই না আনলে আমি দাদুর কাছে বিচার দিব।
আমি আর আরস দুজনেই হেসে ফেললাম। আরস ওকে বললেন,
ঠিক আছে, তাই হবে।
এক ফুটফুটে কন্যা সন্তান জন্ম দিলাম আমি। জেনিসা ওর নাম রাখলো জেনিফার। তার জন্যই ভাই আনিনি দেখে মুখ ফুলিয়ে থেকেছিল প্রথমে, কিন্তু কিছুক্ষণ পরেই ঠিক হয়ে যায়। সারাদিন জেনিসা জেনিফারের সামনে বসে থাকে। জেনিফারকে অনেক ধরনের কথা বলে। ওর কথার ধরনগুলো অনেকটা এরকম যে জেনিফারকে দ্রুত বড় হতে হবে, ওর সাথে খেলতে হবে, জেনিসার সাথে একসাথে স্কুলে যেতে হবে। জেনিফার কি আর এত কিছু বোঝে? জেনিসা যখন এসব বলে হয়তো সে এদিক ওদিক তাকিয়ে থাকে, না হলে ঘুমায়। জেনিসা একা একাই বকবক করতে থাকে। জেনিফার হওয়ার পর আমাকে নিয়ে ঢাকা চলে আসেন আরশ।
আমার ততদিনে অনার্স শেষ হয়ে গেছে। আমাকে ঢাকা নিয়ে আসার পর আরশ বললেন,
এখন বাসায় থাকলে মন আর রাজশাহীতে পড়ে থাকবে না।
আমি হেসে ফেললাম, বললাম, মন রাজশাহীতে ছিল কেন? উনি বললেন,
বউ বাচ্চা দূরে থাকলে মন কি আর বাসায় থাকে? মেয়েদের না দেখে থাকাটা ধীরে ধীরে কঠিন থেকেও কঠিনতর হয়ে যাচ্ছে। দূরে থাকলে মনে হয় আমার রুহ আমার কাছে নেই।
আর বউ, তাকে ছাড়া থাকা যায় তাই না? এক কাজ করুন আপনি, আপনি মেয়েদের নিয়ে থাকুন, আমি ফিরে যাচ্ছি রাজশাহীতে, বলে মিথ্যে রাগ দেখিয়ে চলে যেতে চেয়েছিলাম আমি। আরশ আমাকে থামিয়ে দিলেন, বললেন,
বউ তো বউই, বউ ছাড়াও থাকা যায় না। আমি ফ্যামিলি ছাড়া থাকতে চাই না মৌ। আমি আমার ফ্যামিলি নিয়ে খুব সুখে বাঁচতে চাই।
আরশকে আমি যতই দেখি ততই মুগ্ধ হই। উনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ। বোনের মেয়ের জন্য উনি যা করেছেন, আমাদের জন্য কতটুকু করবেন বোঝা বাকি নেই আমার। বোনের মেয়ে, নিজের মেয়ে, আমি কিংবা বাবা মা সবাইকেই আগলে রাখেন। ওনার আপন মানুষগুলোকে খুব গুরুত্ব দেন উনি। ওনার সাথে বিয়ে হওয়ার পর কিংবা সত্যি জানার পর কখনোই উনি আমাকে আমার অতীতের ব্যাপারে কিছু বলেননি আর না স্মরণ করেছেন। আমার শ্বশুর শাশুড়িও করেননি। আরশের সাথে আমি ভালো আছি। আমাদের দুই সন্তানকে নিয়ে আমাদের ছোট সংসার সাজিয়েছি আমরা। কিন্তু আর বেশি দিন বাংলাদেশে থাকা হবে না আমাদের, মাত্র কয়েকটা দিন। এরপর ভিসা বের হলেই আমরা বাংলাদেশ ছেড়ে সুইজারল্যান্ড চলে যাব। আরশ বাংলাদেশ থাকতে একদম ইচ্ছুক নন। ওনার কথা হচ্ছে, যদি আমরা বাংলাদেশে থাকি তাহলে জেনিসা কিছুদিন পরেই জেনে যাবে যে নিশা আমার মেয়ে নয়। আশেপাশের লোকজন বলে দেবে, এতে কোনো সন্দেহ নেই। তাই সুইজারল্যান্ডে সেটেল হতে চাচ্ছেন উনি। আমরা সবাই চলে যাব, আমার শ্বশুর শাশুড়ি, জেনিসা, জেনিফার সহ সবাই। সাথে আমার মাও যাবেন। আরশ নিজেই ওনাকে নেওয়ার কথা বলেছেন। মা নাচক করে দিয়েছিলেন, আরশ বিভিন্ন উপায়ে রাজি করিয়ে ছেড়েছেন ওনাকে। আমার মাও প্রায় আমাদের বাসায় আসা যাওয়া করেন। জেনিসার সাথে এখন আমার মায়ের প্রচুর ভাব। মাকে আমি জেনিসা আর জেনিফার দুজনকেই সমান করে দেখতে বলেছি। নিজের নাতনি আর পরের নাতনি এমন মনোভাব থাকলে তা দূরে ফেলে দিতে বলেছি। আমার মা এখন তাই করেন। কিছুদিন পর হঠাৎ আমার মা ঢাকায় এলেন, আমাদের বাসাতেই এলেন। আরশই তাকে নিয়ে আসলেন। ঘণ্টাখানেক আগে জরুরি কাজ আছে বলে বেরিয়ে গিয়েছিলেন তিনি। জামাই আর শাশুড়ি মিলে আমাকে সারপ্রাইজ দিয়েছে। ট্রেনের টিকিট কেটে মা ট্রেনে চড়ছেন, আরশ তাকে নামিয়ে এনেছেন। মা আসাতে জেনিসা ভীষণ খুশি, নানু নানু বলে মায়ের কোলে চড়ে গেল। মা ওর সাথে কথা বলতে বলতে ভিতরে চলে গেলেন। আমি আরশকে জিজ্ঞেস করলাম, এই আপনার জরুরি কাজ? আরশ আমার গাল টেনে দিলেন, বললেন,
বউ খুশি করা জরুরি কাজ থেকে কম কিসের?
আমি অবাক হলাম, বললাম, আমি আবার অখুশি ছিলাম কবে?
গত পরশু।
বলেই আরস চলে গেলেন। আমার খেয়াল হলো গত পরশু রাতে জেনিফার আমাকে একটু ঘুমাতে দেয়নি। অনেক জ্বালিয়েছে মেয়েটা। এত চিৎকার করে কেঁদেছে যে জেনিসাও উঠে গেছে। জেনিসা উঠে মনে করেছে আমি বাবুকে মেরেছি, তাই বাবু কাঁদছে। এরপর সেও কেঁদে ফেলেছে আর বারবার বলছে আমি বাবুকে মেরেছি কি না। দুই মেয়ে আমার মধ্যরাতে কাদার প্রতিযোগিতা লাগিয়েছিল। জেনিসা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর জেনিফার চিৎকার করে। জেনিসাকে বললাম আমি মারিনি, ও ঘুম থেকে উঠে এভাবে কাঁদছে। ও শান্ত হলো কিছুটা। কেন কাঁদছে আমি নিজেও জানি না, কিন্তু জেনিফারকে তো আমি সামলাতে পারছিলাম না। আরস উঠে বসে আছে, সে জেনিফারকে কোলে করে ঘরের মধ্যে পায়চারি করতে লাগলো। আমি জেনিসাকে আবার ঘুম পাড়াতে দিলাম। ওইদিকে আরসও জেনিফারকে ঘুম পাড়িয়ে ফেলেছে। দুজনকে শুয়েই যখন নিজে শুলাম, ঘন্টার মাথায় আবার জেনিফার উঠে গেল। আমি হুড়মুড়িয়ে উঠলাম, ওকে নিয়ে অন্য ঘরে চলে গেলাম। আরসকে ডাকলাম না, তার সকালে অফিস আছে, আর ও ঘরে থাকলে নিশ্চিত ও আবার জেনিসাকে উঠিয়ে দিবে। মেয়েটাও সকালে স্কুলে যাবে, তাই আমি অন্য ঘরে ওকে নিয়ে পায়চারি করতে লাগলাম। এই মেয়েটাও হয়েছে অনেক বদমাশ। গত 6 মাসে আমাকে কম জ্বালায়নি। ও মাঝে মাঝেই রাতের বেলা এমন কেঁদে ফুটে আমার বুকের বারোটা বাজায়। আমি যখন ওকে নিয়ে পায়চারি করছিলাম তখন আরস এলেন, বললেন,
ও আবার উঠে গেছে? দাও আমার কাছে দাও।
আমি দীর্ঘশ্বাস ফেলে ওনাকে বললাম,
আমি সামলাতে পারবো, আপনি যান, সকালে আপনার অফিস আছে। আরও হেসে দিলেন, বললেন,
আমি জানি, কিন্তু এটাও জানি যে আমার মেয়েকে সামলানোর শক্তি আমার বউয়ের নেই। আমাকে দাও। এভাবে কাঁদছে, খাওয়াও নি।
খাইয়েছি তো, বুকের দুধ মনে হয় ঠিক মতো পাচ্ছে না। আমি দুধ বানিয়ে আনছি, দাঁড়ান। আমি দুধ বানিয়ে গিয়ে দেখি জেনিফার ঘুমিয়ে আছে। ততক্ষণে ফজরের আজান দিচ্ছে। আমি দুধটা টেবিলের উপর রাখলাম। আরস বললেন,
ঘুমিয়ে গেছে, আবার উঠলে তখন দিও।
বাচ্চারা ঘুমের মধ্যেও খেতে জানে বলে জেনিফারের মুখের সামনে ফিডারটা ধরলাম। ও খাওয়া আরম্ভ করলো। আরস অজু করে মসজিদে চলে গেল। আমিও নামাজ পড়ে নিলাম। সেদিন সারাদিন আমার একটুও ভালো কাটেনি। রাতে ঠিকমতো না ঘুমাতে পারায় মাথা ধরেছিল সারাদিন। কিন্তু আমি অখুশি ছিলাম না, এই জন্য উনি আমার মাকে নিয়ে আসবেন এটা তো হতে পারে না, নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো কারণ আছে। আমি ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, এ কারণে তো মা আসেনি, আসল কারণ বলুন। উনি হাসলেন, বললেন,
বিয়ের দাওয়াত পেয়ে এসেছেন। উনি বলেছিলেন কার যেন বিয়েতে যাবেন, আমার মনে নেই। তুমি মাকে গিয়ে জিজ্ঞেস করো।
মা আবার কার বিয়েতে যাবেন? এখানে তো আমাদের কেউ নেই। তবে কার বিয়েতে যাবেন মা? আমি আরশকে কিছু না বলে মায়ের কাছে গেলাম। মা যে নিশার সাথে কথা বলেছেন আর জেনিফার তার কোলে। আমাকে দেখে বললেন,
কী রে, ওদের ঠিক মতো খাওয়াস না? এই অবস্থা কেন দুজনের?
হতাশ হলাম আমি। আমার মা আর আরশের মা দুজনেই যে একথা আমাকে কতবার বলেছে হিসেব নেই। ফোন করলেও ওদের খেয়াল দেখলে তারা একাই কথা বলে। দাদা নানাদের এটা বোধহয় একটা অভ্যাস। আমি মায়ের কথাকে এড়িয়ে গেলাম, বললাম, অনেক দিন পর দেখছো তাই এমন মনে হচ্ছে, বাদ দাও। কার বিয়েতে এসেছো তুমি? কোথায় যাবে? মা হেসে বললেন,
তোর রুমে রুমা আন্টির মেয়ে তিশা আছে না, ওর বিয়ে। আমাকে এক সপ্তাহ ধরে ফোন করে বলেছে যেতে, বারবার করে বলেছে তোকে নিয়ে যেতে। তোর নাম্বার চেয়েছিল, কিন্তু আমি দেইনি। বলেছি আমি সঙ্গে করে নিয়ে যাব। পরশু ওনার মেয়ের বিয়ে, তাই এসেছি।
মায়ের কথা শুনে সবার প্রথমে আমার মনে পড়ল অন্তরের কথা। এমন নয় যে অন্তরের কথা আমার আর কখনো মনে পড়েনি, তার কথা আমার প্রতিদিনই মনে পড়ে। যখনই আমি আরশকে দেখি তখনই আমার তার কথা মনে পড়ে। আরশ তার থেকে কত আলাদা। যেখানে অন্তর একটা বাচ্চার জন্য আমাকে ডিভোর্স দিল, সেখানে আরশ তার বোনের জন্য নিজের সব সুখ বিসর্জন দিতে চেয়েছিল। দুটো মানুষের মধ্যে কত পার্থক্য, দুজন দু মেরুর মানুষ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমি আরশকে পাওয়ার জন্য। আরশের চেয়ে ভালো আমাকে কেউ বোঝে না। সবসময় আমাকে গুরুত্ব দেন উনি, আমাকে বোঝার চেষ্টা করেন, আমার যত্ন নেন, আর সবচেয়ে বড় কথা আমাকে ভালোবাসেন। আরশ আমাকে ভালোবাসেন, যদিও কখনো মুখে বলেননি আমাকে, তবুও বুঝি আমি ওনার আচরণেই প্রকাশ পায় আমাকে ভালোবাসেন উনি। আমাদের মা মেয়েদের বড্ড বেশি ভালোবাসেন উনি। রুমা আন্টির মেয়ের বিয়েতে যাওয়ার জন্য তৈরি হচ্ছি আমরা। আরশ প্রথমে যেতে চাননি, কিন্তু আমি যেতে চাচ্ছি। সেই মানুষগুলোকে তাদের সমস্ত অপবাদের জবাব দিতে ইচ্ছে হচ্ছে আমার, তাই আরশকেও রাজি করাতে হবে আমাকে। আমি জোরাজুরি করে ওনাকে রাজি করালাম। আমার সাথে না পেরে শেষে রাজি হলেন উনি। আমি আলমারি থেকে নীল আর সাদা সংমিশ্রণে তৈরি একটা পাঞ্জাবি সাথে সাদা পায়জামা নামিয়ে দিলাম তাকে। নিজের জন্য একটা সাদা আর নীলের মধ্যে শাড়ি বের করে নিলাম। আরশ আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকলেন, বললেন,
আমরা কি ডেটে যাচ্ছি?
আমি হেসে ফেললাম। আসলে এটা একটা ফ্যামিলি সেট, যেটা কয়েকদিন আগেই অনলাইন থেকে অর্ডার করেছিলাম আমি। দুই মেয়ের জামাও একই রঙের। জামা কাপড় দেখেই উনি কথা বললেন, বুঝতে পারলাম আমি। তখনই জেনিসা দৌড়ে আসলো আরসের কাছে। মা ওকে জামা পরিয়ে দিয়েছেন। আরস ওকে দেখে চোখ কপালে উঠিয়ে নিলেন, বললেন,
মেয়েকেও ডেটে নিয়ে যাচ্ছি আমরা।
আমি ওনাকে একটা ধাক্কা দিলাম, বললাম,
চুপ করেন আপনি, মেয়ে শুনবে, চট জলদি গিয়ে চেঞ্জ করে নিন। আরও হেসে ফেললেন। এরপর পাঞ্জাবি পায়জামা নিয়ে বাথরুমে চলে গেলেন। জেনিসা আমাকে বলল,
জেনিফারকে জামা পরাবে না?
জেনিসা মাথা নাড়ালো। আমি ওকে খাটে বসালাম। এরপর ওর চুল আঁচড়ে দিলাম, হালকা সাজিয়ে দিলাম। জেনিসা একদম তৈরি। আরস তৈরি হয়ে বেরিয়ে আসলেন। আমিও শাড়ি পরে তৈরি হয়ে নিলাম। এরপর জেনিফারকেও জামা পরিয়ে দিতে নিলাম। জেনিসা ভীষণ আগ্রহ নিয়ে বসে আছে। আরস আমার পাশে দাঁড়িয়ে আছে। জেনিফারকে জামা পরানো হলে জেনিসা জেনিফারের সাথে ছবি তুলবে। ও ভীষণ খুশি। জেনিফার একটু বড় হওয়ার পর থেকে জেনিফার আর ওর জন্য একই ধরনের একই কালারের জামা বানাই আমি। এতেও ভীষণ খুশি হয়। দুজনকেই এক জামা পরলে জেনিসা তো খুশিতে আত্মহারা হয়ে যায়। জেনিফারকে জামা পরানোর পর আরস ওদের দুজনের ছবি তুলে নিলেন। জেনিসা ভীষণ খুশি হলো। এরপর আমার মায়ের কাছে দৌড়ে গেল। মাকে গিয়ে বলল জেনিফার আর সে একই জামা পরেছে। মাকে টেনে নিয়ে আসলো। মা এসে জেনিফারকে কোলে নিলেন। জেনিফার আর জেনিসাকে নিয়েও ঘরে চলে গেলেন। আমি পরনে যেই জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে সাজগোজের জিনিসপত্র গুছিয়ে নিলাম। জেনিসা আর জেনিফারকে একটু একটু সাজিয়ে দিয়েছিলাম। এরপর নিজেও চোখে একটু কাজল আর ঠোঁটে লিপস্টিক দিয়েছি। আরস আমার পেছনে ঘুরঘুর করছেন সেই কখন থেকে। এভাবে ঘুরঘুর করলে কাজ করা যায়? আমি তাকে বললাম।